আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? AsH Tech সবাইকে স্বাগতম। চলুন আজকে আপনাদের শেখাবো ফ্রিজ ফ্রেম কীভাবে করতে হয় সেটা আপনাদের শেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করবেন। তো আমরা ফ্রিজ ফ্রেম কীভাবে করবো সেটা আমি চলুন শিখি। ফার্স্ট টাইমে আমরা স্ক্রিন, আমার যে মনিটর আছে সেই মনিটর স্ক্রিনে যাবো। তো চলুন আমরা কীভাবে করি। লেয়ার নেওয়ার জন্য এখানে কী করবো, এখানে চাপ দেবো, চাপ দিয়ে এখানে এনে স্পেস করবো। তো আমি এখন একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিলাম। নেওয়ার পরে আমার যে মূল ভিডিওটা, যে ভিডিওটা আমি ফ্রিজ ফ্রেম করবো সেই ভিডিওটা এখানে আনবো মূলত। তো আমি এটা কি করলাম, আমি এটা এখান থেকে স্পেস করে নিলাম, ঠিক আছে। তো এটা স্পেস করে নেওয়ার পরে দেখুন ভিডিওটা, এটা কিন্তু ফোর কে একটা ভিডিও। এই ভিডিওটা কি হয়েছে, এখানে বেশি জুম হয়েছে, তাই সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখান থেকে আমি একটু জুম লিস্ট কমাই নেব। তো আমি জুম লিস্ট ফিফটি করে দেবো। তো দেখছেন ফিফটি করে দিলাম, সাথে সাথে কিন্তু এটা ফ্রেমটা ঠিকভাবে চলে আসছে। তো আমি এখন কি করব, আমি যেখানে ফ্রিজ ফ্রেম করব সেখানে আমি আসলে অ্যাকচুয়ালি এটা আসলে অ্যাকচুয়ালি একটা সেটাকে সেখান থেকে আমি আপনার স্ক্রিনশট নেব। আসলে অ্যাকচুয়ালি আমি কোন থেকে কোন পর্যন্ত করবো সেটা আমি আপনাদের দেখাই। তো কীভাবে ফ্রিজ ফ্রেম করতে হয় সেটা আপনাদের শেখাচ্ছি। তো আমি অ্যাকচুয়ালি এইখান থেকে এইখান থেকে নেব। সেক্ষেত্রে আমি এখান থেকে নেওয়ার পরে আমি কী করব, এইখানে আসার পরে আমি এটা হচ্ছে স্ক্রিনশট নেব। তো আমি এখানে রাইটের মাউসের রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখান থেকে এই ফন্ট যে আছে ফন্টটা আপনারা কি করবেন, এই ফন্টটা হচ্ছে আপনারা পিএনজিতে সিলেক্ট সিলেকশন করবেন। পিএনজিতে সিলেকশন করার পরে এখানে ইম্পোর্ট টু ইনপুট প্রজেক্ট যে আছে এটাকে আপনারা কি করবেন, টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে ওকে করে দিবেন। ওকে করলে দেখেন আপনার এখানে কিন্তু আপনার স্ক্রিনশটটা এখানে চলে আসছে। তো সেক্ষেত্রে কী করবেন, আপনার এইখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে দেখেন এই এখানে edit edit in Adobe Premiere show Premiere Photoshop লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাকে অ্যাডোবি আমাকে অ্যাডোবিতে নিয়ে যাবে। দেখেন আমাকে অ্যাডোবি ফটোশপে নিয়ে যাবে। তো আমি এখান থেকে এটা হচ্ছে কি করব, আমি এটা এখান থেকে এই অ্যাডোবি প্রিমিয়ার ফটোশপ থেকে আমি কি করব, এই এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা আছে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, রিমুভ করতে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, রিমুভ করতে এইখান থেকে এই যে কুইক অ্যাকশন যে অপশনটা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো আমি পিএনজি সেট আপ করবো আর কি। তো দেখুন রিমুভ হওয়ার পর দেখুন একটু ওয়েট, দেখুন আমার অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, দেখছেন? তো আমি এখান থেকে কী করব, এখান থেকে ছবিটা সেট আপ করব, সেভ করব, মানে এক্সপোর্ট করব। পিএনজিতে এক্সপোর্ট করলাম। এক্সপোর্ট করার পরে ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে দেখুন আমার এখানে যে পিএনজিটা চলে আসছে, ঠিক আছে, দেখছেন? তো আমি এটা কি করব, এখান থেকে সিকোয়েন্সটা আবার এখানে নিব, ঠিক আছে? তো এখানে আমি সেট করে দিলাম। তো আমার যে এই যে আছে এই ইটা, তো আমার এই পিএনজিটা কতটুকু পর্যন্ত এখানে আমি সিলেকশন করা আছে, আমি এই সিলেকশন পর্যন্ত এটা অ্যাডজাস্ট করে দেব। দেখুন অ্যাডজাস্ট করে দেব, অ্যাডজাস্ট করে দিলাম কিন্তু, ঠিক আছে, অ্যাডজাস্ট করে দিলাম, তারপরে কিন্তু এখানে সেট হয়ে গেল, দেখবেন সেট হয়ে গেছে। দেখুন আমি এটা সরাইলাম, এখন সেট হয়ে গেছে, ঠিক আছে? তো আমি যদি এই ভিডিওটা অন করি দেখুন, তারপরে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন? তো এইভাবে আপনারা যে কয়টা আপনারা সিকোয়েন্স নেবেন বা স্ক্রিনশট নিয়ে আপনারা পিএনজি ভাবে সেট আপ করবেন, সেই কয়েকটাই কিন্তু হবে। তো আমি আরও কিছু কয়টা করে দেখাচ্ছি। আমি এখান থেকে নিলাম একটা, আবার স্ক্রিনশট দিলাম, দিলাম সেম করে অ্যাডোবি প্রিমিয়ার শপে গেলাম, সেম দেখুন এই আর একটা চলে আসছে, ঠিক আছে, বুঝতে পারছেন? এই কাজটা কিন্তু পুরো সেম, মানে আপনি যতটুকু যতগুলো আপনি এরকম করতে চান পুরো সেম, মানে এখানে কোনো মানে ই নাই, আলাদাভাবে যে করতে হবে সেটা না, পুরো সেম। মানে একটা নিয়ে একটা একটা কাজ যেভাবে করবেন বাকিটা ওই একইভাবে করবেন, ঠিক আছে, সেম কাজ। তো আমি আরেকটা করে দেখাচ্ছি, আর দুইটা করবো, ঠিক আছে, একদম সেম প্রসেস।
ও সরি, একদম সেম প্রসেস। এভাবেই অ্যাকচুয়ালি আপনারা ই করবেন, ফ্রিজ ফ্রিজ ফর্ম এভাবেই আর কি আপনারা করবেন, ঠিক আছে? একদম সেম প্রসেস। আপনাদের এখানে কোনো মানে আলাদাভাবে যে এক একটা এক এক রকম করতে হবে সেটা কোনো বিষয় না, একদম সেম প্রসেস। দেখুন আমি আবার একটা স্ক্রিন নিয়ে আসলাম, ঠিক আছে, ঠিক আছে, এই দেখুন একদম সেম প্রসেস। আমি কিন্তু তিনটা করলাম, ঠিক আছে, একদম সেম প্রসেস। তো আপনারা এইভাবে ফ্রিজ ফর্ম করবেন, ঠিক আছে? তো আশা করি সঠিকভাবে বুঝতে পারছেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।